আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
BSNL এর 25 বছর পূর্তিতে জয়নগরে বের হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। ঘরে ঘরে BSNL এর ব্যবহার বাড়াতে মানুষকে সচেতন করতে জয়নগর BSNL অফিসের সর্বস্তরের কর্মীরা পা মেলালেন এই শোভাযাত্রায়। শনিবার সকালে জয়নগর থানার মোড়ে BSNL অফিসের সামন থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে BSNL এর কর্মীরা। BSNL mobile ব্যবহারের সুবিধা এবং আর্থিক সাশ্রয়ের কথা জানানোই ছিল এই শোভাযাত্রার মূল উদ্দেশ্য।
BSNL এর 25 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই শোভাযাত্রা সফল করুন। BSNL এর 25 বছর।
এদিনের এই শোভাযাত্রা থেকে জয়নগর BSNL অফিসের SDT Asit বরণ বৈদ্য বলেন,
অ্যাকচুয়ালি BSNL 25 বছর পূর্তি হয়েছে, পূর্তি উপলক্ষে আমরা পদযাত্রা সভা করছি। এই সভায় থেকে আমরা বলতে চাই, BSNL mobile connection এবং FTTH connection আমরা ঘরে ঘরে পৌঁছে দেবো। এই উপলক্ষে আমাদের সফল করতে হবে।
আপনার নাম?
কর্মসূচিটা আমরা সফল করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অসিত বরণ বৈদ্য, SDT Joynagar.
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।